আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ডিম দিয়ে এবং কিছু সবজি দিয়ে আজকে আমরা একটি মজাদার খাবার বানাবো। চলুন দেখে আসি কিভাবে বানাই। তো প্রথমে আমরা দুই কাপের মতন আটা নিয়ে নিলাম এবং লবণ এবং একটি ডিম দিয়ে দিব। এরপর কিছু পরিমাণ সয়াবিন সাদা তেলটা আমরা এখানে দিয়ে দিব। এরপর আমরা ভালো করে মিশিয়ে নিব একটি মিশানি মেশিনের সাহায্যে। এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটি পাতলা ডো বানিয়ে নিব আমরা, যাতে আমরা তাওয়াতে পাতলা একটি রুটি বানাতে পারি। তো দেখতে পাচ্ছেন কতটা পাতলা বানিয়েছি। তো এটা আরেকটু পাতলা বানাবো, সেজন্য একটু পানি দিব। তো এইভাবে এভাবে করে ভালো করে আমরা গুলিয়ে নিব, যাতে কোনো প্রকার দানা বা কোনো কিছু না থাকে। তো দেখতে পাচ্ছেন কতটা পাতলা আমরা বানিয়ে নিয়েছি। তো এরপর আরেকটি পাত্র নিয়ে নিব। এরপর এখানে আমরা আলু কুচি দিব। প্রথমে বলেছি আমরা একটি সবজি দিয়ে একটি বিকালের নাস্তা বানাবো। যাদের বাচ্চারা একদম সবজি খেতে পছন্দ করে না তাদেরকে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো আলু দেওয়ার পর এখানে গাজর, টমেটো এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতন লবণ, সাদা গোলমরিচের গুঁড়া, এরপর এখানে জিরে গুঁড়ো দিয়ে দিব। এরপর এখানে আমরা তিনটে ডিম দিয়ে দিব পরপর। তো একটি কথা বলি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আর আপনারা কেমন কেমন ভিডিও চান তা আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো এরপর ভালো করে একটি চামচের সাহায্যে আমরা মিশিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন মিশিয়ে নিলাম। এভাবে কিন্তু একবার হলো বাসায় আপনাদের বাচ্চাদের, বড়দের যারা থাকেন আপনারা বাসায় এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই আমি মজাদার লাগে। তো এরপর তাওয়ায় বলেছিলাম যে ডোটা বানিয়েছি, এরপর ডোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে আমরা ভেজে নিব।
তো এরপর উঠিয়ে নিব। একইভাবে আমরা আরও দুটো তিনটে রুটি বানিয়ে নিয়েছি। এরপর তাওয়াটা একটু গরম দিয়ে দিলাম আর একটু। এরপর গরম হয়ে আসলে আমরা এখানে কিছু পরিমাণ তেল দিয়ে দিব। তো তেলটা গরম হয়ে আসলে আমরা সেই মিশ্রণটাকে এখানে দিয়ে দেব, যেটা আমরা ডিম এবং সবজি দিয়ে বানিয়েছি। তো দিয়ে আমরা একটু রুটির শেপে বানিয়ে নিব। তো এরপর উল্টে পাল্টে ভেজে নিয়ে এরপর রুটিটা দিয়ে দিব এখানে আমরা। রুটিটা দিয়ে দেওয়ার পর ভালো করে উল্টে নিব। এরপর এখানে কিছু পরিমাণ চিজ দিয়ে দিব। আপনাদের হাতের কাছে যে চিজটা থাকবে সেটা দিলেও চলবে। তো এরপর এখানে আমরা উল্টে দিব, দুই পাশটাকে সমান করে নিব। যতক্ষণ না আমাদের চিজটা গলবে অতক্ষণ কিন্তু আমরা এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের চিজটা কিন্তু অনেকটা গলে গেছে। এরপর উল্টে উল্টিয়ে দিলাম। এরপর ভালো করে উল্টে পাল্টে নামিয়ে নিব। তো বানিয়ে নিলাম খুব সহজে বিকালে একটি নাস্তা। তো আপনাদের কাছে কেমন লাগলো আমাদের ভিডিও, তো আর আমার আগের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি এবং চিজি হয়েছে। আপনারা চাইলে কিন্তু একবার বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।